না, আজকে পুদিনা পাতা শরবত খাওয়া হবে।
পুদিনা পাতা কোথায় পাবো? পাতা আছে?
চলো ওইখানে আছে।
বাবা ওকে জিজ্ঞেস করো, ও তো জানবে।
হ্যাঁ চলো, গাছ আছে ওইখানে।
তাই চ তাহলে দেখি আমরা যাই।
হ্যাঁ
এ কোথায় আছে রে গাছ?
আমার হাতে ধরো।
ও এইগুলো
না না, ওগুলো ওই যে ওই যে ওখানে রয়েছে, ওই যে।
কোন দিকে?
আয় পিউ, আয় পিউ আয়।
ওইগুলো পুদিনা পাতা?
হ্যাঁ।
বাবা অনেক হয়েছে তো।
হুম, চল খেলবো, তুই কি দেখছিস?
ভালো ভালো দেখে বেছে নি।
আয় পিউ, তোকে বলছি আয় খেলবো। এই কালকে চোর হয়েছিলিস না বস।
বেশি লাগে না বল, অল্পতেই হয়ে যায়।
হ্যাঁ, অল্পতেই ভালো হয়।
বাবা কত হয়েছে রে।
এগুলি হাতটা ধর।
হ্যাঁ, শামুকে খেয়ে নেয় রাত্রিবেলা, অনেক হয়।
তাই আমি কটা এই ডালে হয় এগুলো, ডাল দিয়ে হয়,
জানি না।
আমার মা তো ছোট্টবার একটা এনে বসিয়েছিল এরকম, এত বড় হয়ে গেছে।
ভালো জানিস এগুলো খাওয়া। চ দেখি, একটু লেবু দিতে হয় শরবতে। আমি একটু অন্যরকম স্পেশালভাবে করবো দেখবি। চ এতেই হয়ে যাবে অনেকগুলো হবে না এতে?
হ্যাঁ,
হ্যাঁ
খাওয়া খুব ভালো জানিস, পেট ঠান্ডা করে।
হ্যাঁ জানি।
তোরা কেউ খাবি? বানাই খাবি তো পুদিনা পাতার শরবত?
না,
আচ্ছা তোদের খেতে হবে না। তোদের পড়াশোনা নেই?
কাজে।
তোদের?
পড়াশোনাই তো করে এলাম।
হ্যাঁ আমার হয়ে গেছে, আমি পড়তে গেছিলাম, পড়তে নিয়ে
আমাদের সব সবাই পড়ে এসছে।
পিপি কোন ক্লাসে পড়িস?
সিক্সে।
বাবা সিক্সে উঠে গেলি? আর গুলি এইট?
হ্যাঁ।
সেভেন।
সংজ্ঞা দিদি এইটে না?
না, সংজ্ঞাও সেভেন।
না।
উঠবে এই তো।
উঠবে এবার তুই।
আমরা সবাই মানে সংজ্ঞা আমি তোষা এক ক্লাস।
তোদের হাফ ইয়ারলি হয়ে গেছে?
হ্যাঁ, কি বলবি, ইউনিটটা হয়েছে এখন হয়।
না, আমাদের হাফ ইয়ারলি কবে হলো? হ্যাঁ।
চ এতে অনেকগুলো আছে।
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া, এগুলো মিশিয়ে দিতে হবে, সব মিক্সিতে দিতে হবে। এবার এগুলো
এটা লাগবে।
আর কি এই একটা জলের বোতল দে তো।
মশলাটা কোথায়? ওই যে পুতুল জানে মশলা, আমাকে পয়সা
বললাম না ফ্রিজের ভেতরে একটা ছোট বাটিতে।
কত ক্লে দেখ।
ও আবার কি করতে পুতুল?
দাঁড়া ওই দিকেই করবো।
তুই আর যেগুলো বাকি ওগুলো রাখা।
আগে বলো ক্লে গুলো কোথায়, তাহলে এই এনে করতে পারবো। এই তো, এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। চলো।
এই ই হচ্ছে না কেন, শশাটা উঠছে না কেন?
অল্প না, আর ওই এটা বড় না কোটটা না আর ওই বাটিটার কথা মনে করিস না তোরা।
লঙ্কা দেয়া? তাহলে দেবো না। এটা না হলে লাস্ট
এই হালকা হয়েছে।
হ্যাঁ।
বাবা তোর দিকে তাকালো কেন?
দাঁড়া একটু লেবু দিচ্ছি। মা বিট লবণ আছে?
হ্যাঁ
দাও। গোলমরিচ।
গোলমরিচ আছে, গুঁড়ো করা নাই। গোলমরিচ তো তুই শুনি সেদিনকে।
মা একটা ছোট বাটি কিংবা প্লেট দিতে পারবা?
হ্যাঁ
একটা বাটি কিংবা প্লেট দিতে পারবা?
পারবো।
দাও না। লেবু দিলে ভালো হয়, গোলমরিচ লাগবে না। একটু ই দিয়ে দিই,
এইটা আবার আরেকটা আছে না, ওইটার মধ্যে বিট লবণ থাকে।
একটু বিট লবণ দিই। মা তুমি শরবত খাওনি কোনোদিন?
না, কি করে খাবো?
কেন?
আমি বানাই কোনো সময় একখানা জানে চাবাই খাই।
একটু ঠান্ডা জল দিই তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, ফ্রিজের জল দিবি ভালো লাগবে। শরবত করে খাওয়া হয় না, জানি না এটা শরবত খায়, এইগুলি খাইতে হেয়াই জানি না। এগুলো তো সবিতা দুদিন আইনা দিল তাই। জানতো না পুদিনা পাতা।
খায়। ওই মরু নিয়ে যায় তো বেড়াবি হ্যাঁ মাইয়ার জন্য,
বানাই একটু দাদাকে দিয়ে আয় তো, মামাকে।
তার মা মাইয়া রোজ খায়।
এনে বানাই, বানাই, এ বানাই কই রে? দেখছিস
আরে খুলে দিতে বলো না।
বানাই একটু খা, বানাই একটুখানি খেয়ে যা, তাহলে খেলতে দেবো না। দেখ ভালো জিনিসটা তোমাদের ভাল লাগে না, না?
খাও, একটু এক পিস খাবে করে।
এই মানাই বাবু খাবি পুদিনা পাতা শরবত?
হ্যাঁ কি গো, শরবত খাওয়া যায়
খেতে হবে, শরবত খেতে হবে। বল খাবো, খেতে হবে, বল খাবো।
না? খাওয়া না, না
এই গুলি খাবি?
চকলেট খাওয়া কিন্তু সব।
তুই খাবি?
এই আমার খাটে বড়
দিদি
ওইখানে বাইরে গিয়ে খেল, ওইখানে যা, বাইরে যা।
হবে না মাম্মা, এখানে আমার
বকবে দিদা কিন্তু, বকবে।
হাতে পড়ে আমি শুনতে পারি না,
কালকে আমি আর মাম্মা
বাইরে যা, বাইরে যা, এখানে করিস না। মানাই বাইরে নিয়ে যাও বাবা,
তাহলে আমি তোমরা হলে শুনতাই না।
নাহলে নিচে বসো, নিচে বসে বসে খেলো। এখানে আসো,
তোকে সব লাগবে তোর?
এদিকে চলে আসো।
এই তো আমার আরেকটা লাগবে।
হ্যাঁ
আমাকে করবি না। এই গাছটাতে একটা চিকেন স্যুপ বানাচ্ছে, আমার কাছে চিকেন আমারে করবি না, শুধু
হুম,
কোথায় যাচ্ছে দাদা?
ওইটার মধ্যে
আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
যা একটু খেয়ে দেখ শরবতটা। হ্যাঁ করে দিচ্ছি। গুলি এনে মামাকে আরেক গ্লাস দিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে। এ নাই বেরো, ওইখানে খেল, নিচটায় খেল, ওই নিচে খেল।
আমার মিষ্টি ওইখানে আছে।
হ্যাঁ।
ওই।